কার জন্য রুটি বানাচ্ছ?
কলিজা বাবার জন্য।
বাবা, তোমার বেলুনটা অনেক সুন্দর হয়েছে, পিড়ি বেলুনটা।
কোন খেলে বেলুন?
এই যে যেটাতে বানাচ্ছ, এটা কি তোমার?
হ্যাঁ।
ছোট্টটা না?
হ্যাঁ, কারণ আমি ছোট্ট বড় করবো।
ও, তুমি কি বড় হয়েছো?
হ্যাঁ,
কত বড়?
এই দেখো, হাত উপরে উঠাইতে পারি।
ও বাবা, আসলেই বড় হয়েছো। না, অনেক বড় হয়ে গিয়েছো তুমি। আর রাবাব
আর আবার আর আবার ছোট।
ছোট? তুমি রাবাবের বড়? সুন্দর হচ্ছে। তুমি তো অনেক সুন্দর করে রুটি বানাতে পারো।
হ্যাঁ হ্যাঁ।
খুশি হয়ে গেছে। আসলেই তুমি সুন্দর করে রুটি বানাতে পারো, জানো? ওয়াও, তোমার ডলটাও দেখছে, ওই যে।
কই কি বসে বসে?
হ্যাঁ,
আরে আমার রুটিটা দেখে কই?
আরে ও দেখছে তো,
ওই রুটি
ও তাকিয়ে তাকিয়ে দেখছে তুমি কিভাবে রুটি বানাও।
কেন? ও তো ওই দিকে শুয়ে আছে।
তাই? আর একটু এটা দিয়ে নাও, তাহলেই হবে। দেখি সরো। হুম, দাঁড়াও, আর একটু দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর রুটি। তুমি কি কি কাজ করো সারাদিন?
কাজ সারাদিন খালি কাজ করি।
সারাদিন খালি কাজই করো?
হুম,
কি কি কাজ করো তুমি? এত কাজ কি করো?
রুটি।
রুটি বানাও? তাই?
হুম,
সুন্দর হয়েছে,
গোল গোল করবে এখন দেখবা।
দেখি তো।
এইভাবে দেখছো, এইভাবে। আর এই যে
হুম,
এই যে দেখছো।
রুটি বানানোর সহজ সমাধান, তাই তো?
হ্যাঁ।
তুমি এভাবেই রুটি বানাও। ওকে।